আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION স্বাগতম। সেই সাথে সবাইকে নতুন একটি বোরকা দেখার জন্য আমন্ত্রণ। বোরকাটি পেয়ে যাবেন কিন্তু লাক্সারি কাপড়ের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। মোট 6টি কালার পেয়ে যাবেন, সাথে একটা হিজাব থাকছে। বোরকাটি অরিজিনাল পার্টি বোরকা এবং একদম ফেন্সির ভিতরে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার ওয়াল বডিতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করানো, কাজটা কিন্তু একদম করলে দারুণ একটা লুক আসবে। আর কালারটি পেয়ে যাবেন কালো কালারের ভিতরে। সেই সাথে আমি একটু ডিজাইনটি দেখাই দিই। বোরকার ডিজাইনটি পেয়ে যাবেন ভি গলা এবং গোল গলা, দুই গলার স্টাইলেই। গলাতে কিন্তু অনেক সুন্দর এমসি স্টোনের কাজ করানো, একদম উপর থেকে নিচ বরাবর কাজটি পেয়ে যাবেন। আর এখানে একটা সুন্দর একটা বকলেসও আছে, একটা বকলেস পেয়ে যাবেন। বকলেসটা কিন্তু দারুণ একটা লুক আসবে। আর বোরকাগুলো পেয়ে যাবেন অরিজিনাল দুবাই লাক্সারি ফেব্রিক্সের ভিতরে। দারুণ কাপড়গুলো কিন্তু অনেক মানসম্মত, আপনারা অকেশনে পরার জন্য একদম পারফেক্ট হবে। এটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ব্র্যান্ডের বোরকাগুলো। মোট কালার তো 5টি পেয়ে যাবেন। আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এটা কিন্তু জয়েন্ট কোটি স্টাইলের, একদম 4 পার্ট জয়েন্ট কোটি স্টাইলের। আর এটা কিন্তু অল বডিতে এমব্রয়ডারি কাজ করানো। দেখেন এখানে একটা পালকের মতো এমব্রয়ডারি কাজ করানো এবং অনেক সুন্দর ফুলের একটা এমব্রয়ডারি কাজ করানো, দুইটা কম্বিনেশনের একদম অল বডিতে এরকম কাজ পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু একদম অসাধারণ এবং নতুনত্ব নিউ কালেকশন। এটা কিন্তু ভিতরে আপনারা একটা 4 পার্ট স্টাইলের ভিতরে পেয়ে যাবেন একদম ফাঁকা, আর নিচের একটা পার্ট আছে। এটা জয়েন্ট কোটি স্টাইলের একদম পার্টি ফ্যান্সি বোরকা। আর বোরকা এটা আপনার কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল বাঁধা আছে এবং বডি সাইজটা পেয়ে যাবেন ফ্রি সাইজ। আমি একটা হাতার ডিজাইনটাও দেখাবো। হাতাটা কিন্তু একদম অল এমব্রয়ডারি কাজ করানো এবং হাতার সামনে পেয়ে যাবেন স্টোন ওয়ার্কের কাজ, স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। এটা আমরা একটু পিছনের পাটটা দেখাবো। পিছনের পাটটা কিন্তু পেয়ে যাবেন ফ্রেশ। আমি একটু কালার গুলো দেখাই, যেহেতু অনেকগুলো কালার, 6টা কালার, একটু কালার গুলো দেখাই দিই। এটা দেখালাম কালো কালার, এটা দেখালাম অফ হোয়াইট কালার। কালার যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, কিন্তু কোয়ালিটিটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন এই কালারটা একদম অসাধারণ কালার, একদম ফেন্সি কালারটাও নিতে পারেন। আর যে কাজটি করানো, কাজটি কিন্তু একদম ম্যাচিং করানো, গোল্ডেন সুতার কাজ করানো, কাজটি কিন্তু দারুণ একটা লুক আসবে। এটা আমরা দেখালাম। যেহেতু 6টি কালার, একটু আমরা কালারগুলো দেখাবো। হিজাবগুলো পেয়ে যাবেন সেম হিজাব, এটার সাথে সেম ফেব্রিক্সের একটা হিজাব পাবেন, আর কালোর সাথে কালো। আমরা এবার একটা কালার আর একটা কালার দেখাবো। এটা পেয়ে যাবেন লেমন কালার, এই কালারটাও সুন্দর। বোরকাগুলোর 3টি সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56। যা যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখালাম লেমন কালার, অনেকগুলো কালার। আসলে বোরকাতে এত কালার, খুব একটা এত কালার পাওয়া যায় না, অনেক কালার চলে আসছে, প্রায় 6টার মতো কালার। একটা দেখেন, এটা পেয়ে যাবেন কাঠালি কালার, কাঠালি কালারটাও নিতে পারেন।
একটি কালার দেখেন, এটা অলিভ কালার। সবগুলো কালার একদম আনকমন কালারের ভিতর। এটা পেয়ে যাবেন অলিভ কালার, এই কালারটা নিতে পারেন। সাইজগুলো মনে রাখবেন তিনটে সাইজ, 52, 54, 56 এবং অনেকগুলো কালার, যার যেটা ভালো লাগবে আপনারা ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা সর্বশেষ কালারটা দেখাবো। এটা পেয়ে যাবেন অ্যাশ কালার। অ্যাশ কালারটা কিন্তু দারুণ একটি কালার, এই কালারটা আমরা অনেকদিন পর পেলাম। অ্যাশ কালারটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। বোরকাগুলো যারা আপনারা অকেশনে পরার জন্য নিতে চান অবশ্যই নিতে পারবেন। এবং আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আমরা একটা এই দেখাই, হিজাব দেখাই, যেহেতু সাথে একটা হিজাব পাবেন, একদম সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাবেন, বড় সড়ো একটা হিজাব। হিজাবের এক পাশে স্টোন ওয়ার্কের কাজও থাকবে। আমাদের বোরকার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে কিন্তু আমরা এখানে ভিডিও শেষ করব।